আকাশপথে নতুন রুটের প্রস্তাব নেপালের। বাংলাদেশ ভারত নৌ প্রোটোকলের আওতায় এদেশের নৌপথ ব্যবহার করে চট্টগ্রাম ও মংলা বন্দরে পণ্য পরিবহন করতে চায় নেপাল। এছাড়া ঢাকা কাঠমান্ডু রুটের পাশাপাশি বাংলাদেশের সৈয়দপুরের সঙ্গে বিরাটনগর ও ভদ্রপুরের সঙ্গে নেপালের সরাসরি বিমান চলাচলের প্রস্তাব দিয়েছে। দুদেশের মধ্যে জনগণ ও পণ্যের চলাচল অবাধ করতে নেপাল নৌ আর আকাশপথে যোগাযোগে গুরুত্ব দিচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা রোববার জানান, নেপালের প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের সঙ্গে বৈঠকে এই বিষয়গুলোতে বিশেষ গুরুত্ব দিয়েছেন। নেপালে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব মাশরুফ বিনতে শামস জানান, নেপালের সঙ্গে বাংলাদেশের যোগাযোগের পুরোটাই এখন আকাশপথে ঢাকা কাঠমান্ডু রুটে সীমিত। কিন্তু নেপালের শিক্ষার্থী, ব্যবসায়ী ও পর্যটকেরা বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা সৈয়দপুর হয়ে সহজে ও কম সময়ে বাংলাদেশে আসা যাওয়া করতে পারেন। এটি বিবেচনা নিয়ে নেপাল কয়েক বছর ধরে সৈয়দপুর থেকে বিরাটনগর পর্যন্ত আকাশপথে যোগাযোগ নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা করেছে। সবশেষ দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ের আলোচনায় নেপাল বিষয়টি সামনে এনেছে। সৈয়দপুর থেকে বিরাটনগর পনেরো থেকে বিশ মিনিটের আকাশপথে চলাচল দুই দেশের মধ্যে যোগাযোগ আরও অনেকটা বাড়াবে। সম্প্রতি ভারতের সঙ্গে রোহানপুর সিংহাবাদ রেল সংযোগ চালুর ফলে নেপালের সঙ্গে পণ্যবাহী ট্রেন চলাচলের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে, কারণ ওই রেললাইন দিয়ে বাংলাদেশ থেকে ভারত হয়ে নেপালের বিরাটনগর সরাসরি পৌঁছানো যাবে। সম্প্রতি বাংলাদেশ থেকে যে ইউরিয়া সার কিনেছে তার একটি অংশ ওই রেললাইন দিয়ে নিয়ে যেতে চায় নেপাল। সোমবার দুই দেশের মধ্যে ওই রুটে পণ্যবাহী ট্রেনের চলাচলের বিষয়ে একটি সমঝোতা স্মারক সই হয়। কলকাতার হলদিয়া বন্দরের উপর নির্ভরশীলতা কমানোর অংশ হিসেবে বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করার উপর নেপাল এখন বিশেষভাবে মনোযোগ দিচ্ছে। এরই অংশ হিসেবে বাংলাদেশ ও ভারতের বিদ্যমান নৌ প্রোটোকল অনুযায়ী ট্রান্সশিপমেন্টের মাধ্যমে নৌ ও সড়কপথ হয়ে বাংলাদেশের দুই সমুদ্র বন্দর ব্যবহার করতে চায় নেপাল। ঢাকা নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত বংশীধর মিশ্র সম্প্রতি জানান, নেপালের প্রেসিডেন্ট বিদ্যাদেবী ভান্ডারী ঢাকা সফরের সময় দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য সংযুক্তি বাড়ানো সহ দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। এই সফর দুই দেশের সম্পর্ককে শক্তিশালী করবে, নতুন উচ্চতায় নিয়ে যাবে।